তৃণমূল সাংসদ মহুয়া মৈত্রের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ এনেছেন বিজেপি সাংসদ নিশিকান্ত দুবে। তিনি দাবি করেছিলেন, টাকার বিনিময়ে সংসদে প্রশ্ন করেন তৃণমূল সাংসদ মহুয়া মৈত্র। মহুয়া মৈত্রের সাংসদ পদ খারিজের দাবি জানান তিনি। সংসদের এথিক্স কমিটিতে পৌঁছেছে বিষয়টি। এবার তৃণমূল সাংসদের বিরুদ্ধে সাক্ষ্য প্রমাণ গ্রহণের জন্য নিশিকান্ত দুবেকে তলব করা হলো। আগামী 26শে অক্টোবর তাকে সশরীরে এথিক্স কমিটির সামনে হাজিরা দিতে বলা হয়েছে। একই সঙ্গে তলব করা হয়েছে আইনজীবী অনন্ত দোহাদ্রাইকেও। আসছে বিস্তারিত খবরে।
বিজেপি সাংসদ নিশিকান্ত দুবের অভিযোগ, দর্শন হিরানন্দানি নামক এক ব্যবসায়ীর কাছ থেকে টাকা নিয়ে তৃণমূল সাংসদ মহুয়া মৈত্র সংসদে প্রশ্ন করেছিলেন আদানি ইস্যুতে। সংসদে মহুয়া মৈত্রের করা 60টির মধ্যে 50টি প্রশ্নই ওই ব্যবসায়ীর স্বার্থ রক্ষার ছিল বলেই দাবি বিজেপি সাংসদের। টাকার বিনিময়ে মোদী সরকার ও আদানি গোষ্ঠীকে নিশানা করেই সংসদে আক্রমণ করেন মহুয়া, এই দাবিও করেন নিশিকান্ত। লোকসভার স্পিকার ওম বিড়লার কাছে মহুয়া মৈত্রের সাংসদ পদ খারিজের দাবি জানিয়েও চিঠি লেখেন তিনি। নিশিকান্ত দুবের অভিযোগ পাঠানো হয় সংসদের এথিক্স কমিটিতে। এবার কমিটির তরফ থেকে সাক্ষ্য গ্রহণের জন্য নিশিকান্ত দুবে ও আইনজীবী অনন্ত দোহাদ্রাইকে সশরীরে তলব করা হয়েছে। আগামী 26শে অক্টোবর তাদের হাজিরা দিতে হবে। এদিকে মহুয়া মৈত্র যাবতীয় অভিযোগ অস্বীকার করেছেন। তিনি জানিয়েছেন, যে কোনো তদন্তের জন্য তিনি প্রস্তুত। 2005 সালেও 10 জন লোকসভার সাংসদ এবং একজন রাজ্যসভার সাংসদের বিরুদ্ধে এই ধরনের অভিযোগ সামনে আসে। পবন কুমার বানসালের নেতৃত্বে একটি কমিটি তদন্তে অভিযোগগুলির সত্যতা খুঁজে পায়। সেই সঙ্গে বাতিল হয় সকল সাংসদের সংসদ পদ। এদিকে মহুয়ার বিরুদ্ধে এই ধরনের অভিযোগ সামনে আসতেই এক্সে এক বার্তায় টিএমসি সাংসদ লিখেছেন, জাল ডিগ্রিধারী এবং অন্যান্য বিজেপি নেতাদের বিরুদ্ধে বিশেষাধিকার লঙ্ঘনের অনেক মামলা বিচারাধীন রয়েছে। সেই বিষয়ে প্রশ্ন তোলাতেই আমার বিরুদ্ধে এমন অভিযোগ সামনে আনা হয়েছে।